নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের অনেক অনেক স্বাগত। তৈরি করব আজকে আমি ওলের কাটলেট বা বড়া বলতে পারেন। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, ডালটাকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফাইন পেস্ট তৈরি করব না, একটু দরদরে রাখবো। ডালটা পেস্ট হয়ে গেছে, এবার একটা বোলের মধ্যে বের করে রেখে নেব। ডালটা একটু দানা দানা রেখেছি, খুব ফাইন পেস্ট তৈরি করিনি। আমি এখানে 250 গ্রাম ওল নিয়েছিলাম, একটুখানি নুন হলুদ দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এবার গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন, গ্রেটারের মাধ্যমে করে নিলে বেশ ভালো হয়। সব ওলটা গ্রেট করে নিয়েছি, এবার ডালের সঙ্গে মিক্স করে দেব। এর মধ্যে খুব অতিরিক্ত মশলা দেব না, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এর মধ্যে আর কোনো মশলা দেব না। লঙ্কা আমি পেস্ট করার সময় দিয়ে দিয়েছিলাম, অতিরিক্ত মশলা দিলে ওলের নিজস্ব স্বাদটা পাওয়া যাবে না। এবার ছোট ছোট আকারে আমি কাটলেট বা বড়ার মতো তৈরি করে নেব। আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারেন, আমি কিন্তু এটা স্যালো ফ্রাই করব। সব বড়াগুলো এইভাবেই তৈরি করে নিলাম, এবার ভেজে নেব। ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, এবার একে একে সব বড়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। আপনারা চাইলে অবশ্যই এটা ডিপ ফ্রাইও করতে পারেন। এক সাইডটা বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। এবার অন্য দিকটা পাল্টে দিচ্ছি। বিকেলে চায়ের সঙ্গে বা গরম ডাল ভাতের সঙ্গে এই ওলের বড়া বা কাটলেট রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। বড়াগুলো সব একদিকটা বেশ ভালো মতো ব্রাউন হয়েছে, অন্য দিকটা সব পাল্টে দিলাম। এবার তুলে রেখে নেব। গরম গরম খেতে কিন্তু খুব মজা লাগবে। আমার বড়াগুলো সব তৈরি হয়ে গেছে, সার্ভ করে দেব। তাহলে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।